তারপর কাজে কেমন কষ্ট?
ভীষণ কষ্ট, ভীষণ।
দেখ না, এ কাজে কষ্ট কেমন?
এই কাজে কষ্ট খুব। এই এসছি চাকরি বাকরি খোঁজো বাবা,
এ কাজে অনেক কষ্ট না?
ওই কাজে অনেক কষ্ট।
সবাই চাকরি বাকরি করলে আর এই কাজ করবে কে?
দাদু কষ্টের কথা একটু বলো।
কষ্ট হচ্ছে খুব বোঝাপতি, বিশাল কষ্ট।
বিশাল কষ্ট না দাদু? আজকে আমরা এসেছি মামার বাড়িতে
ধান কাটতে। খুবই আনন্দের, খুবই আনন্দের।
কাজ করার অভিজ্ঞতা একটু বলো, কেমন লাগছে?
যে রাধে সে চুলও বাঁধে, তো খুব ভালো লাগছে।
কাজ করতে করতে না হয়ে যাচ্ছি।
বিশাল কষ্ট না?
হ্যাঁ, ব্যাপক কষ্ট তো, রোদি ধান কেটে ভাই দি তাই বলে দিতে হবে।
এই মামাদের জন্য আমাদের ঘের এলাকার আজকে এত দুঃখ। এই ইনারা আছে, এই ধান করবে, এর পরপরই মাছ চাষ, তো যার জন্য আমাদের ঘের এলাকার মানুষের আর সব ভাইরাস লেগে যাচ্ছে।
ভাইরাল লেগে গেছি।
ধান চাষে লাভ বেশি নাকি মাছ চাষে?
ওরে না না, ধান লাভে বেশি, আমরা মাছ চাষ করি মরবো, ও ভাইরাল লাগে ওদের।
আবার চুরিও হয় বেশি।
ওরে মারে সমান আনন্দ আসছি, জোর করি দাঁড়ানো সাথে করি।
ধান রোপণের থেকে কাটা পর্যন্ত প্রায় কতদিন সময় লাগে?
এই তিন মাস ধান কাটা, ধান কাটা থেকে বাড়ি নিয়ে যানো, বাড়ি নিয়ে যানো থেকে
তিন মাস না?
ঝাড়া
ঝাড়া, তারপরে উড়ানো, তারপরে গলে ওঠানো, ভীষণ কষ্ট।
ভীষণ কষ্ট। হ্যাঁ, তোকে তাহলে তোর আছে ধানওয়ালাকে বিয়ে দেবো।
হ্যাঁ দেখিস।
কোনো দরকার নেই, আমি ভালো আছি।
আছে যে গ্রামে থাকলে চোখের শান্তি মেলে। তো দেখছেন যে এখানে দুইটা বাচ্চা হয়েছে, সবাই এসছে কাজ করতে আর আমরা দুইজন এসছি অকাজ করতে।
শৈশবে আর এ জন্মে ফিরতে পারবো না। আমার ছোটদের সাথে মিশে শৈশবটাকে উপভোগ করতে ভীষণ আনন্দ লাগে।
এই হচ্ছে আমার বড় দাদু।
মামা, এক বিঘা জমিতে পেরে কত বস্তা ধান হয়?
ষোলো বস্তাও হয়, অনেক সময় আঠারো বস্তা হয়।
আসলে নব্বই দিনের এই কর্মযজ্ঞে কেউ চায় না তাদের ফসলটা বৃষ্টিতে নষ্ট হোক, তাই সবাই তাড়াহুড়ো করে কাজ করে। সে কষ্ট করলাম আমি, আর হচ্ছে ভিডিও করার সময় সে ওই।
ধান এলাকার মানুষের সহজ সরল ব্যবহার আপনাকে মনোমুগ্ধ করবে। গ্রামীণ জীবনের এই অবিচ্ছেদ্য অংশ হলো ধান এলাকা।
সত্যি।
মামার বাড়ির স্পেশালিস্ট যে কোনো কিছু ঝামিয়ে খাওয়া, তাই সেটা হোক আম কিংবা তেঁতুল, সবাই আনন্দ করে একসাথে বসে খাওয়া। কৃষকের কষ্টের মাঝে ফসল ঘরে তোলার আনন্দ রোদ বৃষ্টিকে হার মানায়। মামি কই?
আমি নেই।
এ কি বলে? তুই কি আম খাবি?
আসলি না, কোনো দরকার নেই।
রাখ।